সন্ত্রাস দমন আইনের মামলা খেয়েছিল, সেখানে আমরাও আসামি ছিলাম। যে অবস্থাগুলো কে কাটছে আমাদের, আমরা কিন্তু ভুলে গেলে হবে না ভাইরা। একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন সকলের রুহের মাগফিরাত কামনা করছি। যে সকল ভাইয়েরা অসুস্থ হয়ে এখনো আছেন সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে এই বাংলাদেশের আমাদের মধ্যখানে এক অপশক্তি কাজ করছে। সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, দীর্ঘায়ু কামনা করছি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। ধন্যবাদ সকল জিয়া সৈনিককে।
আমরা এখনো যারা রাস্তার এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আপনারা দয়া করে আট নং মোহাম্মদপুর ইউনিয়ন শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জালাল উদ্দিন রুমি ভাই, আমি ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমি নেতৃবৃন্দকে একটু অনুরোধ করবো, কৃষক দল, বিএনপি, আমরা যারা বক্তব্য দিব, যেহেতু আবহাওয়া একটু আমাদের ফেভারে নেই, আপনারা দয়া করে সংক্ষিপ্ত আকারে আমরা সবাই একটু বক্তব্য দিব, এটু আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ।
এরই মাঝে আমাদের মাঝে উপস্থিত।
আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজক, যারা আয়োজন করেছেন, তাদেরকে কৃষক দলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। কারণ এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করা বিশাল ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার। কারণ বাড়িতে যদি একটা অনুষ্ঠান হয়, ওইটা অনুষ্ঠানটা নিজের মতো করে একাই করা যায়, কিন্তু এটা একটা অনুষ্ঠান সবারই মতামত নিয়ে করতে হয় এবং এটার অনেক ব্যাপার আছে। আমরা স্বাধীন হয়েছি ঠিক, কিন্তু এখনো ভোটাধিকার প্রয়োগ করতে পারি না, ভোটাধিকার অধিকার পাইনি। এই এটার জন্য আমাদের আবারও আন্দোলনে ফিরে আসতে হতে পারে। তো আপনারা যদি আন্দোলন আমাদের ডাক ডাক দেয়, আপনারা সবাই প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমার কৃষক দলের আমি এগারো নম্বর মোহাম্মদ ইউনিয়নের সাধারণ সম্পাদক। আমাদের আমার কৃষক দল একটি সুসংগঠিত দল, সুশৃঙ্খল দল এবং প্রতিটি ওয়ার্ড।
দল ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে আমার পাশে সামনে আছেন আমার ইউনিয়নের যুবদলের বীর সৈনিক ভাইরা, সবাইকে আমার আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি এটুকু বিশ্বাস করি, যুবকরাই কিন্তু দেশের ভবিষ্যৎ, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তার প্রমাণ চৌঠা আগস্ট সাইদ ভাই দিয়ে দিয়েছে। এটা কি যুবক দেয় নাই? তাহলে আমি আশা করব সামনে যে আমাদের নির্বাচন, আমরা যারা মূল দলে আছি, আমরা যুবকদের অভিভাবক থাকবো, আছি এবং ডাকলে আমাদের সাড়া পাবেন, এতে কোনো সন্দেহ নেই। পাশাপাশি আমরা যুবক ভাইরা সামনে নির্বাচনের জন্য এক একজন বলিষ্ঠ হাতিয়ার, ওই যে একটু আগে শুনলেন অপশক্তি কাজ করছে, অপশক্তিকে আর রাখার সামনে রাখার সুযোগ নেই, ওদেরকে রুখে দিতে হবে। আমি আর বাড়াবো না, আমার কথা যদি কোনো ত্রুটি হয় আল্লাহর রাস্তায় মাফ করবেন। আমি এবারে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মোহাম্মদপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ধিত কর্মী সভায় সবার সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ এবং আমার সামনে যুবক ভাইরা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, তেমন কিছু বলার নাই, আবার বলার অনেক কিছু ছিল। শুধু আমি এতটুকুই বলবো, সারা বাংলাদেশে এই দলটাকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় আছেন, আমাদের বিরুদ্ধে একটা ট্যাগ লাগানোর চেষ্টা করতেছে এবং আমি যুবদলকে মনে করি মূল দল যদি বাবা হয়ে থাকে তার বড় সন্তান হচ্ছে যুবদল, এবং তারপরে ভর করে এই সংগঠনটা স্ট্রং হইতে পারে এবং তার তার দ্বারাই কালিমা লাগাইতে পারে। সো এই দলের গায়ে কোনো কালিমা লাগুক, কোনো ট্যাগ লাগাক, এই ধরনের কোনো কাজের সাথে যাতে আমরা জড়িত না থাকি, এটা আমরা প্রতিজ্ঞা করি। আগামী নির্বাচনে যেন আমরা আমাদের এই ইমেজকে কাজে লাগাই। আমাদের যে সারা বাংলাদেশে যিনি অত্যন্ত ভদ্রলোক, অত্যন্ত সৎ সচেতন লোক এবং আটে এগারোই জানুয়ারিতে যাকে কোনো কলঙ্ক দিতে পারেনি সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা যেন বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, সবারই এই কন্ট্রিবিউশন থাকবে এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনায় যেসব ছোট ছোট পাখিরা ঝরে গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আজকের যে আজকের যে আমাদের যে বর্ধিত সভা, পাঁচই আগস্টের পর এই রক্তস্নাত বিজয়ের পর যাদের রক্তে আমরা এই বিজয় অর্জন করেছি সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা আজকে এই শত বৃষ্টি বাধা বিপত্তি অতিক্রম করেও আজকে যেভাবে এখানকার উপস্থিতি, আমি বলতে চাই আমাদের বিএনপি আগের তুলনায় এখন প্রচণ্ড উজ্জীবিত। আমাদেরকে এভাবেই ঐক্যবদ্ধ থেকে আগামী আন্দোলন সংগ্রাম নির্বাচন কাঁধে কাঁধ মিলে করতে হবে। আমরা যে যেভাবেই ভাবি না কেন, আমরা এই যুবদলকে কেন্দ্র করে আমাদের ইউনিয়নে অনেক কিছু ঘটতেছে, অনেক আলোচনা অনেক জায়গা হচ্ছে। আমি আজকে আমার এই প্রাণের যুবদলকে বলতে চাই, আমি কিন্তু যুবদলের সেক্রেটারি ছিলাম।
আমি যখন যুবদলের সেক্রেটারি ছিলাম, আমি ইমদাদুল সঙ্গে ইমদাদুল যে সভাপতি তার সেক্রেটারি ছিলাম। আমরা কিন্তু চেষ্টা করেছি ইউনিয়নের যারা নেতৃত্ব দেয়, থানা জেলা যে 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 পর্যায়ের হোক না কেন, আমরা কিন্তু সবার সঙ্গে মিলেমিশে সব সিদ্ধান্ত নিয়ে রাজনীতিটা করতাম। আমি অনুরোধ করব, আগামীর আন্দোলন সংগ্রামে যেহেতু আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে করতে হবে, আমরা যেন কেউ কাউকে বাদ দিয়ে রাজনীতির চিন্তা না করি। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেন রাজনীতিটা করতে পারি। দোষ ত্রুটি আমারও আছে, আমারও থাকতে পারে, আর কারো থাকতে পারে। আমরা তো মানুষ, আমাদের দোষ ত্রুটি থাকবেই। তার উপরেও আমাদেরকে একটা দলের পতাকা।